আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে দেশ কিংবা প্রবাস থেকে কাছে কিংবা দূরে আপনারা যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই ঘাস টিভি বাংলা চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই যে আমার সামনে যে ঘাসটা দেখতে পারতেছেন, এই ঘাসটার নাম হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস, গরু ছাগলের প্রিয় ঘাস। এই ঘাসটা একবার যদি আপনি রোপণ করেন, একবার রোপণ করলে কমপক্ষে পাঁচ থেকে ছয় বছর আপনি অনায়াসে গরু ছাগলকে খাওয়াতে পারবেন। পাতাযুক্ত নরম ঘাস। এই ঘাসটি খুবই ভালো, উন্নত জাতের, উন্নত মানের ঘাস। এই ঘাসটি মূলত ইন্দোনেশিয়া থেকে আমাদের বাংলাদেশে এসেছে। দেখেন, এই ঘাসটিতে প্রচুর পরিমাণে পাতা হয়ে থাকে। এই ঘাসটি কিন্তু নরম ঘাস। এই ঘাস গরু ছাগলকে খাওয়ালে দুধ ও মাংস বৃদ্ধি হয়ে থাকে। এর কারণ হচ্ছে এই ঘাসটিতে আপনার ভিটামিন রয়েছে তিরিশ পার্সেন্ট, প্রোটিন রয়েছে পঁচিশ পার্সেন্ট। তো দেখেন, এ কারণে কিন্তু এই ঘাসের মানটা কিন্তু অনেক বেশি। দেখেন, এই ঘাস গরু ছাগলের জন্য একটি অত্যন্ত একটি পুষ্টিদায়ক ঘাস। যদি আপনি নতুন করে গরু ছাগলের খামার গড়তে চাচ্ছেন অথবা পুরাতন খামারি ভাই যদি আপনি হয়ে থাকেন, তাহলে আমি বলবো আপনারা অবশ্যই অন্য ঘাসের পাশাপাশি আপনারা এই পাতাযুক্ত, এই নরম রসালো স্বাদযুক্ত এই ঘাসটি আপনারা রোপণ করবেন। যদি এই ঘাসটি রোপণ করতে পারেন তাহলে খুব সহজে আপনার খামারে আপনি সফলতা অর্জন করতে পারবেন। এর কারণ হচ্ছে এই ঘাস গরু, ছাগল, ভেড়া, মহিষ সকল গবাদি পশু খেয়ে থাকে। আর গবাদি পশুর প্রধান খাদ্য হচ্ছে আপনার কাঁচা ঘাস। কিন্তু এই ঘাসটাতে আপনার খরচটা একেবারে কম, লাভের দিকটা কিন্তু অনেক বেশি। তো এ কারণে এই ঘাস রোপণ করলে আপনি খুব সহজে আপনার খামারে আপনি সফলতা অর্জন করতে পারবেন। দেখেন, একটি ঝোপে কি পরিমাণে চারা বের হচ্ছে তা আপনার নিজ চোখে দেখতে পারতেছেন। প্রতিটি ঝোপের ভিতরে একই রকম অবস্থা। যে দেখেন, প্রতিটি ঝোপে একই অবস্থা। তো যাই হোক, যদি আপনাদের কাছে আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, করে পাশে থাকবেন। পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ রইল। তো আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, যদি আপনাদের কোনো এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের অথবা জারা ওয়ান হাইব্রিড ঘাস, গুয়াতেমালা হাইব্রিড ঘাস, অজানা হাইব্রিড ঘাস, জার্মান হোয়াইট হাইব্রিড ঘাস, সকল প্রকার হাইব্রিড ঘাসের কাটিং পাওয়া যায় আমাদের কাছে। চাইলে আপনিও যোগাযোগ করে আপনিও কাটিং সংগ্রহ করতে পারেন। তো আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।